বুঝে গেছি, ওই জন্য তোদের মতন মেয়ে ছেলেকে কোনো জায়গা ঘুরতে নিয়ে যেতে হয় না।
তবে বউরাকেও মাঝে মধ্যে ঘুরতে টুরতে নিয়ে যেতে হয়, তবে তোর মন টন ভালো থাকবে। মাঝে মধ্যে তুইও ভাবিকে নিয়ে ঘুরে টুরে আয়। ভাবিকে তো দেখছি বাড়িতে কাম কাজে ব্যস্ত থাকছে, মাঝে মধ্যে ঘুরে টুরে নিয়ে আসবি তো ভাবির মনটা ভালো থাকবে।
এই
কি?
চল, রেডি হ,
কেন?
আজকে তোকে নিয়ে ঘুরতে যাব।
কি?
হ্যাঁ, যা
সত্যি বলছো?
তাড়াতাড়ি যা তো। শালা আজীব মেয়ে ছেলে, এত সুন্দর করে আদর করে বলছে তাও বুঝতে পারে না। চোখে দেখে না কোনো প্রবলেম। তাড়াতাড়ি বের হস কিন্তু।
আরে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে তুমি চলো না, তোমাকে আজকে দেখাচ্ছি। আরে একটু একটু, এই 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 যে দেখো সমুদ্র।
এটা সমুদ্র কোথায়? এটা তো নদী।
বুঝে গেছি, ওই জন্য তোদের মতন মেয়ে ছেলেকে কোনো জায়গা ঘুরতে নিয়ে যেতে হয় না। বুঝে গেছি। আমি খ্যাপা চোদা পাগলা চোদা তোকে নিয়ে এসেছি। মনে করেছিলাম কি কত না জায়গা নিয়ে যাব তোকে ঘুরাতে। এটা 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 নদী, এটা নদী। কে বললো এটা নদী?
ও গো,
এই নদীটা ভালো করে শুনে, এই নদীটা কিন্তু সমুদ্রের সাথে মিশ খায়। তো এটা কি হলো?
এটা তো নদী হলো।
আবার নদী হলো, আবার নদী হলো।
এবার বল, এটা কি হলো?
ওগো, নদীকে নদী বলবো না তো কি বলবো?
হ্যাঁ। আমি কে? আমি কে? আমি কে?
তুমি আমার স্বামী।
আমি যখন তোর স্বামী, আমি যদি তোকে বলি কি মাছ জলে না আসমানে উড়ে বেড়াচ্ছে, আর আসমানে উড়া পাখি জলে সাঁতার কাটছে, তো তোকে ওটাই মানতে হবে। আমি যদি বলি গাড়ির ওপরে আমি না, আমার ওপরে গাড়ি চেপে চলছে, ওটাই তোকে মানতে হবে। আমি যদি তোকে বলি আমাদের টালির ওপরে হাতি উড়ে এসে বসেছে, তোকে ওটাও মানতে হবে। কেন আমি যেটাতে বলবো হ্যাঁ ওটাতে হ্যাঁ, যেটাতে বলবো না ওটাতে না, যেটা ইম্পসিবল ওটাকে আমি পসিবল করব, আর ওই পসিবলটাকে তোকে মানতে হবে। এবার বল এটা কি?
সমুদ্র।
ইয়েস, এতক্ষণ এটাই তো তোর মাথায় ঢুকেনি। সমুদ্র দেখেললি? বাপের জন্মে কোনোদিন সমুদ্র দেখিসনি, আজকে দেখেললি। চ বাড়ি চ। তোমার কান্নাটা চুপ হবে কি হবে না? কে কে ভাই তোমরা কি চাও?
এই বেটা, তোদের কাছে যে সব কিছু আছে না সব বের কর।
আরে বাপরে, কি তো ডাকু গো।
হ্যাঁ, তাই তো দেখছি।
ডাকু ভাই, আমার
চল হাত সরা, যা আছে বের কর, নাহলে এমন ভাবে ঢুকাবো না সব বের করে নেবো ভিতর থেকে।
ডাকু ভাই, আমাদের কাছে কিছু নাই।
নাই বললেও হবে, বের কর।
আচ্ছা, তার মানে লাতের ভূত কথাই মানবে না। কি যে সরো, লেগে টেকে যাবে কোথায়?
এই বেটা,
ভাই, টাকা পয়সা তো নাই, টাকা পয়সার বদলে আমার বউকে নিয়ে নাও।
হ্যাঁ শালা, মাতলামি করার জায়গা পাচ্ছি এখানে? টাকা পয়সা বের কর, আর না থাকলে ভিতর নিয়ে চলাই তাহলে যা।
হ্যাঁ গো সুন্দরী, এরা তো মেলে বড় বড় ডাকুলা है, তো হাতে চাকু মাকু লিয়া है। তো টাকা পয়সা তো নেই না, তো আমার জান মেরে দিবে। তোমার তো আমার স্ত্রী, তো তুমি তো সবই বুঝো। তো এক কাজ করো না, তুমি এদের সঙ্গে চলে যাও।
আবে শালা, এখানে কি সিনেমা চলছে? এ যা তো, ওই শালাকে মার আর ওই মাগিকে তুলে লে আয়।
ঠিক আছে বস। বাপ রে বাপ, এত পাতলা হাতে এত বড় চড় মেরে দিলে। আমি একদিন হলে মারছি তো আমাকে কিছু কহেনি। না পালাই রে বাপ রে বাপ।
पुष्पा झुकेगा नहीं साला।
আরে বাপ রে বাপ রে, ই তো দেবী রে বাবা। আরে অত অত্যাচার করে তাও কিছু কহেনি। এবার থেকে আর এর উপরে অত্যাচার করা যাবে না, নাহলে গেলে বারোটা আমার বেজিয়ে ছাড়বে দেবী মা।